কঠিন কিয়ামতের দিনে পাহাড় পাহাড় নেকি নিয়ে উঠবে আর পাহাড় পাহাড় গুনাহ নিয়ে উঠবে। তখন ওই লোক বলবে, আল্লাহ জীবনে এত গুনাহ করিনি, জেনা তো আমি করিনি, চুরি আমি করিনি, মাতাল আমি ছিলাম না। তখন আল্লাহ বলবে, তুমি গীবত করেছো, আমার অটোমেটিক ট্রান্সফার চলেছে, তোমার নেকি তার কাছে গেছে, তার গুনাহ তোমাকে দেওয়া হয়েছে। এ গুনাহ করনেওয়ালা বলবে, মাবুদ জীবনে এত নেকি করিনি, পাহাড় পাহাড় নেকি দেখছি। আল্লাহ বলবেন, গোলাম যে তোমার গীবত করেছে তার নেকি তোমার কাছে এসেছে এবং তোমার গুনাহ তাকে ট্রান্সফার দিয়েছে। অতএব গীবত করনেওয়ালার ষোলো আনাই লস। গীবত করনেওয়ালার ষোলো আনাই লস, কোনো লাভ নাই। আবার মাঝে মাঝে বলে, ও ও চুরি করবে আর আমি বলতে পারবো না। হ্যাঁ, ও সত্যি সত্যি ওই গুনাহটা করেছে, তারপরে তুমি বলতে পারবে না। গুনাহ করার পর যদি কেউ পেছনে কথা বলে, ওইটার নাম গীবত, ওইটার নাম গেবাত, ওইটার নাম গেবাত, ওইটার নাম গীবত। কিন্তু গুনাহ করে নাই আর যদি বলে, ওইটার নাম গীবত নাই, ওইটার নাম তোহমাত, অপবাদ। অপবাদ যেটা করেনি সেটা বলা, আর এটার নাম দেবাদ। তাহলে গীবত আর অপবাদের পার্থক্যটা বুঝে নিলাম। আল্লাহ বলছেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় কর। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ বড় মেহেরবান, তওবা কবুল করনে ওয়ালা। এবার বলেন তো, একটা কথা আপনাদেরকে বলেছি, জীব হচ্ছে গোটা শরীরের সেক্রেটারি। চলেন এক একটা পার্টস বলেন। পা দুটো গোনা করে, তিনটে গোনা করে, হার্ডলি পাঁচটা গোনা করে। চোখ একটা দুটা পাঁচটা গোনা করে, তার বেশি করে না। তারপরে কান দুটা পাঁচটা একটা গোনা করে, সিরিয়ালের বেশি পাওয়া যাবে না। সরমগা দুইটি গোনা করে, তিনটি গোনা করে, তার বেশি গোনা করতে পারে না। এইভাবে চোখ, কান, হাত, পা, মিজাজ, যত রকম বডিতে পার্টস আছে, কেউ দুটা করে, কেউ তিনটা করে, কেউ পাঁচটা করে, এর বেশি কেউ করে না। কিন্তু জীব এমন একটি মাল, একাই একশো তেষট্টিটা গোনা করে, ই সেক্রেটারি হবে না, তাকে সেক্রেটারি হবে। তাই আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো এবং ওয়াকুলু কাওলান সাদীদা, কথা সত্য নরম মিষ্টি কথা বলো। প্রথমে বলেছে আল্লাহকে ভয় করো। একমাত্র জীবকে বন্ধ করার পৃথিবীতে কোনো ওষুধ আসেনি। বেটা ছেলেদের পেশির ক্ষমতা বেশি আছে না? মারবে এরকম করে বলছে হ্যাঁ, হাই তুলতে বলছে হ্যাঁ, দিন রাত বউ মারে, ওর পেশির ক্ষমতা থাকবে না, মেরে মেরে হাত শক্ত করে নেবে। কত পাগলা দুনিয়াতে আছে। তো বেটা ছেলেদের পেশির ক্ষমতা বেশি, কিন্তু মেয়েদের চোপার ক্ষমতা বেশি। মার খাবে তারপরেও কথা বলবে ক্যাট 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 করে। ও শরীরকে মেরে ঝাঁঝরা করে দিলে চোপা বন্ধ করা যাবে যাবে? হ্যাঁ। বদরুদ্দোজা নাদভী অবলা সরলা বলে, অবলা কথা বলার মেশিন। আমি যখন থেকে বক্তব্য রাখছি এখানে তিনটে মেয়ে তখন থেকে বক্তব্য শুরু করেছে। এই যে কোন যন্ত্র আল্লাহ জানে। হ্যাঁ, কথা বলার মেশিন পৃথিবীতে এসেছে। তো এদের জবান চলতি থাকে। তো জবান একটা কঠিন জিনিস। জিভকে বন্ধ করার কোনো ওষুধ আছে? দেখবেন চোখ বন্ধ করার ইঞ্জেকশন আছে, তো জিভও বন্ধ হয়ে যাবে যদি সেই ইঞ্জেকশন মারা হয়। তো পৃথিবীতে কোনো ওষুধ আসেনি। জিভ কথা বলে, তার দিয়েও যদি বেঁধে একটা ব্রেক লাগিয়ে দেন, কালকে থাম্বিল তৈরি করবো ওরা, তার দিয়ে বেঁধে ব্রেক লাগিয়ে। এগুলো যদি করো একটা ইউটিউবারকে লাগাতে পারো, প্লেন আমার ছবি থাকবে, কোনো থাম্বনেল থাকবে না। যতগুলো ইউটিউবার আছে বলে দিচ্ছি, ওই জিভ কথা বলে, পা কথা বলে, যদি এগুলো থাম্বনেল করো তো তাকে একদম ক্যামেরা লাগাইতে দিব না। তো জিভকে বন্ধ করার পৃথিবীর কোনো ক্ষমতা। হ্যালো সেক্রেটারি আমাকে আপনাদের JALSA কমিটি থেকে ফোন করছে, হ্যালো মৌলানা সাহেব কত দূরে? আমি দিনাজপুর থেকে আসছি। বলেছি যে আমি আগের দিনে কোথায় আছি? কিষানগঞ্জে আছি। ওরা জানে এইদিকে আসবে। মৌলানা কত দূরে? কালিয়াচক পেরোতে পারলেন? বলছে হ্যাঁ কালিয়াচক পেরে গেছি, ফারাক্কা ব্রিজে উঠছি। তখন আমি গাজল। কত বড় বেঈমান বলো তো, এরকম চলছে কি চলছে না? আরে হ্যাঁ না বলেন মোবাইলে। কিন্তু ওই অবস্থায় আমার জীব যে একটা বড় গুনাহ করছে, এটা এখানকার কমিটি কেউ দেখতে পেছে না। ওই অবস্থায় যদি স্মরণ হয় যে আমি কোথায় আছি না আছি, মেন রেডারে যে বসে আছে সে দেখছে।
তাহলে আর বলতে পারবে মিথ্যা কথা? বলতে পারবে না। এই জন্যে জীবকে আটকানোর একটাই রাস্তা, সেটা হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভয় থাকলে ও জীব সত্য কথা বলবে। ভাই আমি এইমাত্র গাজল ঢুকলাম, এত দূরে, সেই সকাল থেকে বেরিয়ে ভাই এক বন্ধুর বাড়িতে আটকে গেছিলাম, লেট হয়ে গেল, আসছি ইনশাআল্লাহ। বলেছিলাম দুপুরে ভাতটা খাবো, তার হলো না, রুজি নাই, ইনশাল্লাহ সন্ধ্যায় পৌঁছাবো। জি, আর JALSA কমিটি বলবে যে সাড়ে সাড়ে নটায় দিয়ে দিব, যে বারোটায় দিবে, এও জিভবে কন্ট্রোল, এও জিভবে কন্ট্রোল। হ্যাঁ, আপনাদের ইমাম সাহেব হাসছে, ও ভাবছে তো ওই রকমই তো করেছি। তো এই যে ভেজাল চলছে সারা দুনিয়াতে, আমি আমভাবে বলছি এইভাবে চলছে। দেখেন, তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন যে আল্লাহকে ভয় করো, তারপরে কথা শুরু করো। আল্লাহকে ভয় করো, তারপরে কথা শুরু করো। এরপরে আবার কি বলছে? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। আমার গোলাম রে, যখন তুমি কথা বলবে আদাল দিয়ে বলো, ফাদিলু, আদাল, আদালত মানে ইনসাফের সঙ্গে কথা বলো, অন্যায় কথা বলবে না। কার দোষ কার দোষ নয়, বিচারের ময়দানে জবানকে কন্ট্রোল করবে। ওয়াইদা কুলতুম ফাদিলু, তুমি জবানকে কন্ট্রোল করো। আমার রব বলছে তোমার জবান আছে বত্রিশটা সেনার মধ্যখানে, তোমার জবান আছে আমার দুখানা সিআইডির নিচে, আমার সিবিআই আছে তোমার জবানের কাছে, আমার সুপ্রিম কোর্ট রয়েছে তোমার জবানের কাছাকাছি। জবানকে এমন জায়গায় রেখেছি, খবরদার আমার সিআইডিরা লক্ষ্য করছে, দুটি কাস্টম রয়েছে তার কাছে, এতটুকু বেইনসাফি কথা বলবে তোমার আদালতকে রেকর্ডিং করে আমাকে দিয়ে দেবে। অতএব ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ইমানদারেরা আল্লাহকে ভয় করো, তারপরে কথা শুরু করো। ওয়াকুলু কাউলান সাদীদা, সত্য নরম মিষ্টি কথা বলো। এতে কি হবে? কি হবে? ইসলিহ লাকুম আমালাকুম, ইসলিহ লাকুম আমালাকুম, তোমার গোটা বডির সমস্ত আমলগুলো সহি হয়ে যাবে।
ইসলিহ লাকুম আমালাকুম, তোমার গোটা বডির আমলগুলো সহি হয়ে যাবে। জীব কন্ট্রোল তো সব কন্ট্রোল। আমি একটা উদাহরণ কি দিই জানো? আমি একটা উদাহরণ কি দিই, দেখবেন জন্ডিস বলে একটা রোগ আছে, আগে খুব দেখা যেত, এখন দেখা যায় না। হুম, ঠান্ডা লেগে যাবে, সর্দি।